আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। মূল রেসিপিতে যাওয়া যাক। এই তো চালতাগুলো আগে থেকেই কেটে নেওয়া ছিল, চালতা কেটে নেওয়ার ভিডিওটা আর দেখাইলাম না। তো আমার এটা হ্যান্ড হেল্পিং এসে দুপুরবেলা কেটে দিয়েছে, আর আচারটা আমি কিন্তু রাতে তৈরি করে নিচ্ছি। তো এই তো চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে সেখানে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য পানি, হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিব। আর হচ্ছে পানিটা যে পর্যায়ে গরম হয়ে আসবে কেটে রাখা চালতাগুলো সেখানে দিয়ে দিব। এই তো আমি চালতাগুলো এই পর্যায়ে কিন্তু দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর চালতাটা সিদ্ধ করে ভালোভাবে নিব। আর এটা কিন্তু সিদ্ধ ভালোভাবে করে নিলে হাত দিয়েও কিন্তু ভেঙে নেওয়া যায়। আমি হাত দিয়ে ভেঙে নেব না, আমার হাতে কেমন একটা লাগে। তো যাই হোক, যে মশলাগুলো দিব সেই মশলাগুলো এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, সেটা ভেজে উঠাই নিলাম। তারপরে ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো, জিরা দিয়ে ভেজে নিচ্ছি। ঘরে যে পাঁচফোড়নটা ছিল সেই পাঁচফোড়নটা দেখি একটু নষ্ট হয়েছে, তো সেটা এনে পরে ভেজে দিয়েছি। তারপরে এই তো ইতিমধ্যে চালতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো এখন আমি এটা নামিয়ে নিব। আর ঠান্ডা হয়ে গেলে এটা আমি রুটি করা একটা পিঁড়ির মধ্যে দিয়ে একটু আস্তে করে বাড়ি দিলেই কিন্তু হয়ে যাবে, বেশি বাড়ি দেওয়া লাগবে না। এভাবে বাড়ি দিয়ে কিন্তু সবগুলো আমি চালতা ছেঁচিয়ে নেব। তো এটা হাত দিয়েও করা যায়, হাত কিন্তু বেশি একটা খড়খড়া কেমন একটা হয়, আঠালো আঠালো, এজন্য আমি এটা দিয়ে নিচ্ছি। আর এটা আমাদের রংপুর অঞ্চলে উত্তরবঙ্গে এটা দিয়ে আমরা কিন্তু বাটনার মধ্যে সুন্দর ভর্তা করে নেই। আমি কিন্তু সেটা দিয়েই এরভাবে সেতলে নিচ্ছি সবগুলো চালতা এভাবে ছেঁচলিয়ে নেব। তো হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার চালতাগুলো সবগুলো ছেঁচে নেওয়া হয়ে গেছে। দুইটা এখানে চালতা ছিল, আর দুইটা চালতায় কিন্তু একবারেই করে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে নেওয়া কড়াইটাই আমি আবার পরিষ্কার করে দিয়েছি। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে রসুন কুচি একটা দিয়ে দিলাম, তারপরে পাঁচফোড়ন একটু দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এই চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো তো সবগুলো দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো এটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর হ্যাঁ, আর একটা কথা বলতে চাচ্ছিলাম না, তারপর ভিডিওর মধ্যে তো বলি। তো হচ্ছে চালতাটাগুলো যখন আমি ছেঁচতে গেলাম তখন বারবার একটা কথাই মনে হলো যে আসলে খালারা এই যে হ্যান্ড হেল্পিং সব বাসায় কিন্তু কাজ করে, এত কাজ করে তারপরেও ওরা কাজের ভাও বা কাজের পরিমাপ বোঝে না। এত ছোট ছোট টুকরো করছে যে এটা আমার ছেঁচতে গিয়ে অনেকটাই কষ্ট হয়েছে। এক পাশে বাড়ি দিলে আর এক পাশে দৌড় দিয়ে যাচ্ছে। তো যাই হোক, কষ্ট করে হলেও নিয়েছি। তো যে মশলাগুলো আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর যে মশলাগুলো ভেজে নিয়েছি সেই মশলাগুলো কিন্তু আমি আদা ভাঙ্গা করে ব্লেন্ডারে নিয়েছি, সেই মশলাগুলো দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি আজকে চিনি দিয়েই আচারটা করব, টক ঝাল মিষ্টি চালতার আচার। এজন্য আমি এখানে মশলাগুলো আদা ভাঙ্গা করে নিয়েছি। আর এই আচারে যদি মশলাগুলো আদা ভাঙ্গা করে নিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই টেস্টি। আর এই আচারটা আমার বাসায় দুই দিনের মধ্যে শেষ হয়ে গেছে, এত এত আমার বাসায় এই আচার পছন্দ করে। তো যাই হোক, এখানে আমি কিন্তু পরিমাণ মতো দেড় কাপ হচ্ছে মেজারমেন্ট কাপে চিনি দিয়ে দিলাম। তো এর আগে একদিন একটা আচার করেছি, ওটাতে চিনির পরিমাণ অনেক কম ছিল, টক বেশি ছিল। তো এটা আজকে আমি টক ঝাল মিষ্টি করব। তো এর জন্য একটু মিষ্টিটাও বেশি যাতে লাগে এই জন্য মিষ্টিও দিয়েছি, ঝালও দিয়েছি, টকও হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। যেহেতু এই পর্যায়ে আমি চিনি দিয়েছি, আর চিনি থেকে তো হচ্ছে তাপ পেলেই পানি বের হবে, আর সেই পানিটা দিয়েই কিন্তু সম্পূর্ণ চালতাটা আমি রান্না করে নিব। আর যে পানিটা বের হবে আমি কিন্তু এটা কষিয়ে কষিয়ে পানিটা শুকিয়ে নিব। আর হচ্ছে যে চালতাটা কিন্তু যদি নিচে লেগে যায় সেক্ষেত্রে আচারটার টেস্ট কিন্তু নষ্ট হবে, এজন্য চালতাটা কিন্তু দাঁড়িয়ে থেকে আচার করে নিতে হবে। এত পরিশ্রম করলাম আর এতটুকু পরিশ্রম করব না, দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশ্যই আচারটা তৈরি করে নেব। এখন হচ্ছে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু সিদ্ধ হতেও একটু লবণ দিয়েছি। তো এই তো গাইস দেখতেই পাচ্ছেন যে কত পানি বের হয়েছে চিনি থেকে। তো এই পানিটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ আমি এইভাবে নেড়ে চেড়ে চালতার আচারটা তৈরি করব। আর চালতার আচারটা এত টেস্টি হয়েছিল বলার মতো না। আর আপনাদের ভাইয়া এই আচারটা এত পছন্দ করে, বাজারে গেলে সবজির সঙ্গে একটা চালতা নিয়ে আসবে, একটা নিয়ে আসলেও আমার হ্যান্ড হেল্পিং কেটে দেয়, আমি ওটা এইভাবে একটু আচার করে টেবিলে রেখে দেই, ও কিছুক্ষণের মধ্যেই শেষ। তো কার কার বাসায় এরকম আচার খুবই প্রিয় একটা রেসিপির মধ্যে, তো কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার চিনির হচ্ছে আচারের চিনির পানিটা টেনে নিয়েছে। এখন আমি পরিবেশন করব আচারটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।